সকাল পালং শাক তুলতে এসেছি। এখানে আমি কতগুলো দেখুন গাঁদা ফুল লাগিয়েছি, গাঁদা ফুলগুলো কড়ি এসে গেছে দেখুন। এই ফুলের ডগাগুলো এনে দিয়েছিল আমার বাবলা বোনের নিজস্ব বিয়াই। গাছগুলো লাগিয়েছি, এইটুকু এইটুকু ডগা লাগাচ্ছে, সামান্য একটু ডগা। দেখুন গাছগুলো কত বড় হয়ে গেছে। এবার আমি গোড়াগুলো খুঁচিয়ে দিচ্ছি। এবার আমি পালং শাক তুলবো। পালং শাক তুলে গুছিয়ে রেখে দেবো, দুপুরে রান্না হবে মাছের মুড়ো দিয়ে। দেখুন আমার নিজে হাতে লাগানো পালং শাক কি সুন্দর হয়েছে দেখুন। আহ, মাছের মুড়ো দিয়ে যা ঘন্ট হবে না। আমি তুলে তুলে রাখছি। বাড়ির পালং শাক আমি কেটে কুটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি কাতলা মাছের মুড়ো আর একটা বাটা মাছের মুড়ো আছে। তো আমি নুন মাখিয়ে নিচ্ছি, হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি। এদিক কড়াইটা আগের থেকেই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলে কটা আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, মুড়ো ছেড়ে দিচ্ছি। এই মুড়োগুলো আমি ভালো করে ভেজে নেব। মাছগুলো, মুড়োগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি একটুখানি শুধু আদা কুড়িয়ে নিয়েছি, তাই দিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা, এক চামচি জিরে গুঁড়ো। আমি হাফ চামচি হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিয়ে চাপা দিয়ে দেবো। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। শাকটা আমার হয়ে এসছে। আমি প্রায় 10 থেকে 12 মিনিট ঢেকে রেখেছিলাম। তো শাকের মধ্যে আমি এবার একটু আটা গুলিয়ে দিয়ে দেবো। আটা গুলিয়ে নিয়েছি, কারণ এটা মাছের মধ্যে ঘন্ট তো। আর আপনারা যদি মাছের মধ্যে ঘন্ট রান্না করবেন, এরকম কচি কচি শাক নেবেন, তাহলে ঘন্ট খুব ভালো লাগবে খেতে। তো আমার বাড়ির শাক, মানে কি বলবো আপনাদের, খুবই টেস্টি, না তিতো, হ্যাঁ একটু তিতো না কিছু না, এত টেস্টি, খেলে বুঝতে পারবেন না।
যে কাতলা মাছের মুড়ো দিয়ে পালং শাক রান্না করলে কি টেস্টি হয়। তা আপনারা প্রত্যেককেই বলছি, আমার ভিডিওটা দেখবেন আর এইভাবে রান্না করে খাবেন। আমার শাকটা প্রায় হয়ে এসছে, আমি আর একটু নেড়ে চেড়ে নেবো। কাতলা মাছের মুড়ো দিয়ে কচি কচি পালং শাকের ঘন্ট আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার হয়ে গেছে। আমার এই কাতলা মাছের মুড়ো দিয়ে পালং শাকের ঘন্ট আমার হয়ে গেছে। আমার এই রান্নাটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাকে সাবস্ক্রাইবার করবেন একটা এবং লাইক করবেন, আর সবাই আপনারা আমার সাথে থাকবেন। আসছি আবার কালকে দেখা হবে।